Hello friend, welcome to my channel Sudipta vlog. কেমন আছো সবাই? তো শুরু করছি আবারও একটা নতুন vlog. তো vlogটা দেখতে থাকো। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো আজকের দিনটা শুরু করা যাক। সকালে এই যে ব্রেকফাস্টে বানালাম সবজি দিয়ে ডাল খিচুড়ি। তো মনু ব্রেকফাস্ট করে একটু খেলা করছিল, তারপরে ওকে চান করিয়ে দিয়েছি। আর এই যে এখন গাছে জল দিচ্ছে, তো প্রতিদিন এই গাছে ওই জল দেয়। কিরে, গাছে জল দেওয়া হলো? আজকে রান্না এখানে ডাল বসিয়েছি, ডাল হচ্ছে, এখানে মাছ ভাজা, এখানে একটু ভাজা বানিয়েছি, ঝাল ঝাল করে মাছের ঝাল বানিয়েছি। তো এখন আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মনু এই যে সাইকেল বের করে নিয়ে এসছে, সাইকেল চালাবে, তারপর ওকে ঘুম পাড়িয়ে দেবো। কিরে মনু, কি করবি? হ্যাঁ, এখন আজকের ওয়েদারটা না, সকালবেলা রোদ বেরিয়েছিল, দুপুরবেলা আবার এখন চারিদিক মেঘলা হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এখন সন্ধেবেলা চলে এসেছি কিচেনে। মনুর পাপাও অফিস থেকে চলে এসছে। তো এখন একটু ভাবছি একটু পকোড়া বানাবো। তো শীতের সময় তো অনেক রকম সবজি তো ঘরে সব সময় থাকে, তো তাই ভাবছি একটু সবজি দিয়ে পকোড়া বানাবো। তো চলো শুরু করা যাক। এখানে সবজি কেটে নিয়েছি, বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, একটু মটরশুঁটিও দিয়েছি, এর মধ্যে কিছুটা পেঁয়াজও দিয়ে দিলাম, আর দিচ্ছি পরিমাণ মতো বেসন, একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু কালো জিরে, আর দিলাম একটু জোয়ান, আর খুবই সামান্য একটু দিচ্ছি বেকিং সোডা। তো এগুলো সব কিছু একদম খুব ভালো করে মাখাবো এবার। তো এর মধ্যে আমি একটু দিলাম কারি পাতা, ধনে পাতা দিলেও ভালো হতো, ধনে পাতাটা আজকে আমার কাছে নেই। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আবারও একটু ভালো করে মাখিয়ে নেব। তো পকোড়াগুলো এবার ভেজে নিচ্ছি। তো যেহেতু এতে অনেক রকম সবজি আছে, আমি এখানে গরম গরম একটু কফিও বানিয়ে নিলাম। তো কফি পকোড়া খেয়ে এখন বসেছি কাজে। তো এখন কাজ বলতে এখন সামনেই তো আসছে বড়দিন, তো বড়দিন উপলক্ষে মনুকে বানিয়ে দিতে হবে এখন Christmas Tree. তো পেপার দিয়ে কিভাবে Christmas Tree বানালাম তোমাদেরকে দেখাবো। তো কালকে রাতেই বানাচ্ছিলাম, তো রাত হয়ে যাচ্ছিল, তাই জন্য হাফ বানিয়েছিলাম আর আজকে হাফ কমপ্লিট করব। তো ভাবলাম পুরোটা কমপ্লিট করেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে তো ভিডিওটা কিভাবে আমি বানালাম। Thank you. এখন এই যে দেখো আমার হাতে পেপার, কালার পেপার নিয়ে নিয়েছি।
এটা আগের দিন রাত্রে যখন Christmas Tree বানাতে শুরু করেছিলাম, অর্ধেকটা বানানোর পর মনুর ঘুম পেয়ে গিয়েছিল, তাই জন্য অর্ধেকটা বানিয়েই রেখে দিয়েছিলাম।
বন্ধ কর।
এটা আজকে অর্ধেকটা christmas tree বানানো কমপ্লিট করব।
এই দেখো তোমার christmas tree. কেমন? christmas tree বানানো কমপ্লিট। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আজকের মতো বাই বাই।